আলাইকুম গাইস। তো ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আমরা কি নিয়ে এসেছি এই ভিডিওতে। হ্যাঁ, আমরা ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেলাম। তো আমরা কয় টাকা পেলাম, কিভাবে পেলাম আর উঠালাম কিভাবে, সবই জানতে পারবেন এই ভিডিওতে। তো যাওয়া যাক এই ভিডিওতে। গাইস, আপনারা ভাবতেছেন আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি। আমি গাইস ইউটিউব থেকে 10,000 টাকা পেয়েছি। এবং কিভাবে পেলাম, আমি এতদূর সফলতা কিভাবে অর্জন করলাম, তো দেখতে থাকুন আমি কিভাবে এতটুকু সফলতা অর্জন করলাম। তো গাইস, আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে একটি নোটিফিকেশন আসছে যে আপনি 10,000 টাকা পেয়েছেন, এরকম একটা মেসেজ আসে আমার ফোনে। তো ইংলিশে লেখা ছিল পুরোটা। তো আমি এই ভাইয়ের কাছে মোবাইলটি নিয়ে যাই, তো সে বলে হ্যাঁ তোর ফোনে তো পেমেন্ট আসছে, ইউটিউব তোকে পেমেন্ট করছে। তো তারপর আমরা বিকাশের দোকানে গিয়ে এইসব টাকা তো তুলতে পারবো না, সেটা আমি ভাবছি আগেই। তো আমরা ব্যাংক কার্ডে এইসব জমা দিছি, ব্যাংক কার্ডে যেয়ে তারপর পেটিএম থেকে আমরা টাকা উঠাইছি। তো অনেক ঝামেলা, এই নিয়ে একটি ব্লগ ভিডিও আমি নিয়ে আসবো কিছুদিন পরেই। তো এভাবে আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। আমি গাইস সর্বপ্রথম যখন ইউটিউবে আসছিলাম তখন একটি ভিডিও পোস্ট করছি। আমার ভিডিওতে গাইস মাত্র 5টা ভিউ পড়ছিল। গাইস 2024 সালে এসে গেছে, এখনও যদি আপনি ইউটিউব থেকে পেমেন্ট না পান, ইনকাম করতে না পারেন, তাহলে আপনি কিছুই করতে পারেননি। তো আপনাদের আজকে আমি জানাবো কীভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। ভাই আপনি কিভাবে ভাইরাল হবেন, আপনার ভিডিও কীভাবে ভাইরাল করবেন, আপনি প্রতিনিয়ত একটি করে অন্তত হলেও ভিডিও পোস্ট করতে হবে। আর ভাই আপনি ট্রেন্ড ফলো না করলে কোনো দিন ভাইরাল হতে পারবেন না। আপনি ট্রেন্ডিং ফলো করবেন ভাই, একটা না একটা ভিডিও আপনার নিশ্চিত ভাইরাল হয়ে যাবে। আর ভাই আপনি তো বুঝতে পারতেছেন না যে ইউটিউবে এত পরিমাণ ইনকাম। ভাই আপনারা যা ভাবতেছেন ইউটিউবে কোনো ইনকাম নাই ভাই, ইনকাম ভাই প্রচুর ইনকাম ভাই ইউটিউবে। আপনারা যারা ইনকাম করতে চান শুধু একমাত্র প্ল্যাটফর্ম হলো ইউটিউব, যেখানে আপনি ইনকাম করতে পারেন ভাই। আর ইউটিউবে এত পরিমাণ টাকা পাওয়া যায় যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর যদি কিছু জানার দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে জানানোর সাহায্য করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।